আমি লিখিত প্র্যাকটিস করার চেষ্টা করবো, বাংলা, ইংলিশ সবগুলো।
তো যার জন্য আমি হচ্ছে বেশি পাতলা করব না।
তো আপনার ক্যাপাবিলিটি কিন্তু 300 মিটার দৌড়ের ক্ষেত্রে।
বাজার বলতে আমার হচ্ছে মাসের শুরুর বাজার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে ফেজ 2 এর ডে 1, অর্থাৎ হচ্ছে ডে 8 চলতেছে। আজকের দিনটা শুরু করব এক কাপ চা আর হচ্ছে ওটস মিল দিয়েই।
একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমাদের মধ্যে মানে হার মানার প্রবণতা অনেক বেশি কম। এটা মানুষের সহজাত প্রকৃতির মধ্যেই পড়ে যে আমরা কখনো হারতে চাই না। আসলে 10 জনের মধ্যে একজনই জিতবে, 10 জনের মধ্যে একজনই আপনার সফলতা অর্জন করবে। কারণ জার্নিটা এত বড় আর কম্পিটিশন এত বেশি, 100% মানুষ সাকসেসফুল হওয়া এই যুগে সম্ভব না। তার জন্য আমরা হারি, হেরে যাই, আবারও শুরু করি, আবারও হেরে যাই, আবারও শুরু করি। আমার মনে হয় আমাদের লাইফের সকলেরই মানে গেম কখনো একটা রাখা উচিত না। গেম একটা মানে হচ্ছে আপনি সাপোজ হচ্ছে আপনি 100 মিটার দৌড়ে হারলেন, কিন্তু দেখা গেলো 200 মিটার দৌড়ে সেকেন্ড হলেন বা 300 মিটার দৌড়ে ফার্স্ট হলেন। তো আপনার ক্যাপাবিলিটির উপরে কিন্তু আপনার হচ্ছে কি বলে ওটাকে, আপনার হচ্ছে সাকসেসটা আসবে। আপনি ওই তিনটাতেই পাশ করবেন বা তিনটাতেই ফার্স্ট হবেন, এটারও কোনো গ্যারান্টি নাই। যেমন আমি যদি 100 মিটার দৌড়ের কথা বলি, 100 মিটার দৌড়ে কিন্তু আপনি কিছুই পাননি, 200 মিটার দৌড়ে সেকেন্ড হয়েছেন, 300 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছেন। তো আপনার ক্যাপাবিলিটি কিন্তু 300 মিটার দৌড়ের ক্ষেত্রে, তার মানে আপনি 300 মিটার দৌড়ের ক্ষেত্রে আপনি প্রযোজ্য। তো আমরা চাকরির ক্ষেত্রে, চাকরির লড়াইয়ের ক্ষেত্রেও কিন্তু সেম আমাদের সিচুয়েশন, যে আমরা আমাদের ভাগ্য বা আমাদের ক্যাপাবিলিটি বা আমাদের হচ্ছে কোনটা যে আমাদের রিজিকে আছে সেটা আমরা নিজেরাও জানি না। চেষ্টা করতে হবে, চেষ্টা করতে করতে যদি যে কোনো একটাতে আমাদের বেঁধে যায় আলহামদুলিল্লাহ ভালো। আর আমরা যদি আমাদের ভাগ্য যদি খুব ভালো হয়, খুবই ভালো হয়, তাহলে আমরা তিনটাতেই জয় হতে পারি, জয় করতে পারি। এমন অনেকে আছে যারা ব্যাংকেও চাকরি পেয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরেও চাকরি পেয়েছে, তারপর হচ্ছে বিসিএসও চাকরি পেয়েছে, সব রকমই পেয়েছে, এরকম আছে। তো আমাদের লাইফে ওই যে হারতে হারতে শেখে না মানুষ, হচ্ছে অনেকে বলে যে হচ্ছে মানুষ ঠেকে শেখে আর একটা হচ্ছে দেখে শেখে। আমরা খুব বাঙালিরা মানে দেখে শিখি না, আসলে দেখে শেখা হয় না। কারণ দেখে শিখলে পরে আমরা হচ্ছে অনেক সভ্য হয়ে যেতাম। আমরা আসলে দেখে শিখি না, আমরা হচ্ছে ঠেকেই শিখি। তো যখন নিজের ওপরে হচ্ছে আমাদের মানে নিজের স্বার্থে বাঁধবে, তখনই আমরা হচ্ছে পরিবর্তন হব, তার আগে পরিবর্তন হব না।
তার আগে অন্যরা কষ্ট করবে, অন্যরা কষ্ট পাবে, অন্যদের কষ্ট দেখবো, ঠিক আছে, কিন্তু আমরা কিছুই বলবো না। এই যে যেমন 47তম বিসিএস এর ক্ষেত্রে, 47তম বিসিএস এ রিটেনের জন্য সময় দিল না, সবাই মাঠে নামলো, এত মার খেলো, কেউ কিছুই বলেনি। 44তমরাও কিছু বলেনি, 45তমরাও কিছু বলেনি, 46তমরাও কিছু বলেনি। যেই এখন হচ্ছে 45তম নন ক্যাডার কমিয়ে দিয়েছে, তারপর আবার হচ্ছে 46তমতে পাস কম করিয়েছে, এখন সবাই বলতেছে আসো আন্দোলন করি, আন্দোলন করি। কেন তুমি সেই সময় তো ছিলে না পাশে, তুমি সেই সময় কিছুই বললে না, তখন তো ঠিকই মজা নিচ্ছিলে যে তাদের পরীক্ষা ভালো হয়েছে, ওকে তোমাদের সময় যৌক্তিক সময় দেওয়া হয়েছে। এখন তারা কি পাস করেছেন? যারা খুব বলছিল যে যৌক্তিক সময় দেওয়া হয়েছে, যৌক্তিক সময় দিয়েই পরীক্ষা নেওয়া হচ্ছে, তারা ভাইয়েরা কি পাশ করেছেন? আমার মনে হয় না পাশ করেছেন। যাই হোক, আজকে ফেজ 2 এর ডে 1 শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ডে 1টা আমি শুরু করব। ডে 1 এর অনেকগুলো পড়া আছে। তারপর হচ্ছে সকালবেলা ওটস মিল খাওয়া হয়ে গিয়েছে, তো আমি এটা টিপ দিই। দুপুরবেলা নর্মাল প্লাস ডাল দেওয়া আছে যেহেতু দুপুরবেলার খাবার এটা, রাত্রেবেলা এটা। তো চেষ্টা করতেছি একটু ফিটনেস ঠিক রাখা, পড়ালেখাটাও ঠিক রাখতে পারি সেটার উপর খেয়াল রাখতে হবে, যার জন্য হচ্ছে এইভাবে পড়ার চেষ্টা করতেছি। মোটামুটি আজকে শুরু করবো নিউজ পেপার দিয়েই, নিউজ পেপার, তারপর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স রাত্রেবেলা পড়বো, তারপর হচ্ছে আজকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখতে পারি, ব্যাংকেরটাই দেখবো, আর ম্যাথ, বাংলা, ইংলিশ সবগুলো দেখার চেষ্টা করবো মোটামুটি অল্প অল্প করে।
বাজার করার জন্য বেরোলাম। বাজার বলতে আমার হচ্ছে মাসের শুরুর বাজার করতে হয়, তো ভাবলাম যে একবারে বের হই। আমি সোজা যাবো, যে বাম দিকে একটা বাজার আছে ওটার দামটা দেখবো, ওগুলো দাম দেখার পর মেইন বাজারে চলে যাবো, রামপুরা বাজারে। ওখান থেকে বাজার করার ইচ্ছা আছে। মাসের শুরুর বাজার আমার করতে হয়, তো বাজার করতে গিয়েছিলাম, বাজার করে নিয়ে আসলাম। সাথে হচ্ছে এই ফেভিকলের আটাটা নিয়ে আসছি, কারণটা আমার লাগবে, কারণ হচ্ছে লাস্ট যে আটাটা ছিল ওটা ফুরায় গেছে, যার জন্য এটা নিয়ে আসছি। সাথে হচ্ছে দুইটা দুই কোম্পানির চিকন কালির পেন নিয়ে আসছি। যে আমি এমনিতে হচ্ছে এই যে ম্যাটাডর i10, এটা আমি ইউজ করি হচ্ছে প্রায় 7-8 বছর। তো এটা হচ্ছে মার্কেট আউট হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি প্রায় 2 ডজন কিনে রাখছিলাম যাতে ইউজ করতে পারি। কিন্তু এটা সমস্যা হলো এটার মোটা কালি, কিন্তু মোটা কালি প্লাস হচ্ছে আমার হাতের লেখা এটাতে ভালো আসছে না, বিশেষ করে বাংলা। তো আমি ভেবেছি হচ্ছে এই টাইপের কলম যেগুলো আছে এগুলো ইউজ করবো। বিশেষ করে হচ্ছে আপনার এটা হচ্ছে গুড লাক টপার, আর এটা হচ্ছে ফ্রেশ ক্লাসরুম, এটা ম্যাটাডর হাই স্কুল মতো অনেকটা। তো আমি ভাবলাম যে এটা নিয়ে আসি, কারণ হচ্ছে আমার এটাতে হয়তো চিকন কালি হবে, তো আমি এটা দিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করবো। সাথে হচ্ছে ম্যাটাডর i10 ওটাও রাখবো। আমি লিখিত প্র্যাকটিস করার চেষ্টা করবো, বাংলা ইংলিশ সবগুলো হচ্ছে লিখিত প্র্যাকটিস করার চেষ্টা করবো। কারণ আমার যতটুকু বুঝেছি সেটা হচ্ছে আমার লিখিততে, বিশেষ করে রিটেনে আমার হচ্ছে সমস্যা হচ্ছে, রিটেনে আমি হচ্ছে টাইম পাচ্ছি কম, রিটেনে টাইম হচ্ছে কম, যার জন্য আমি ভেবেছি যে হচ্ছে আমি রিটেনটা প্র্যাকটিস করার চেষ্টা করবো। আর এই কলমগুলো বা হচ্ছে ম্যাটাডর i10 যেটা আছে ওইটা দিয়ে আমি হচ্ছে লিখিত প্র্যাকটিস করার চেষ্টা করবো, নোট করার চেষ্টা করবো, লেখার চেষ্টা করবো আর কি।
তো যার জন্য কলম নিয়ে আসা, চিকন কলম আর কি, চিকন কালি। আর উনি আরেকটা দিচ্ছিল কিন্তু আমার সেটা পছন্দ হয়নি, যার জন্য এটা নিয়ে এসেছে। না হলে ভেবেছি হচ্ছে আমি ছোটবেলায় যেটা ইউজ করতাম সেটা পাবো কিনা জানি না, রেড লিফের কলম মোস্ট প্রবাবলি পাবো না, তারপরে চেষ্টা করবো যে রেড লিফের কলম পাওয়া যায় কিনা। আর এটা হচ্ছে আমার থার্ড কাপ চা সকালবেলা। সকালে এক কাপ চা খেয়েছি, বাইরে হচ্ছে মামার দোকানে এক কাপ চা খাইছি, আর এখন একটা চা নিয়ে আসলাম। চাটা খাবো, খেয়ে হচ্ছে দেখি কি করা যায়। আজকে বেশি পড়তে পারিনি, আজকে ডে 8 চলতেছে, বাট হচ্ছে আমার প্রোডাক্টিভিটি আজকে ডেটা 8-এ আমি বেশি কিছু পড়তে পারিনি। তারপরেও চেষ্টা করতেছি আজকে কিছু এক্সট্রা কিছু পড়ার। আছে ভাত, সাথে হচ্ছে মিষ্টি কুমড়ো, সাথে হচ্ছে ডিম। আমার খুব ফেভারিট মিষ্টি কুমড়ো, ডিম ভাত একসাথে মিক্স করে খাইলে আমার অনেক মজা লাগে। আর এখন হচ্ছে ডাল রান্না করতেছি। ডাল রান্না করবো বলতে আমি রাত্রেবেলা যে ডালটা খাবো এটা আমি নিজে রান্না করার চেষ্টা করতেছি, কারণ খালা কীভাবে রান্না করবে জানি না, তবে আমি আমার মতো করে রান্না করে নেব। মোটামুটি রান্না কমপ্লিট করে ফেলেছি। এটা আমি একটু ঘন করব, মানে হচ্ছে আমি তো রাত্রেবেলা খাবো চটপটির মতো করে, তো যার জন্য আমি হচ্ছে বেশি পাতলা করব না, এটা হচ্ছে একটু সিদ্ধ হবে এখন, তারপরে হয়ে যাবে। যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। ওকে, বিষয় হচ্ছে আমি এখন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তেছিলাম। কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিনই পড়তেছি, কারণ তথ্যগুলো এতটা মানে ক্রিটিক্যাল, মানে অনেক তথ্য তো যেগুলো মনে রাখা একটু টাফ, যার জন্য প্রতিদিন একটু একটু করে রিভাইজ দেওয়ার চেষ্টা করতেছি, একটু একটু করে পড়ার চেষ্টা করতেছি। আমার হচ্ছে পরীক্ষা, আর একটা পরীক্ষা ডেট দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি সিভিলের পদ। এটা অ্যাপ্লাই করেছিলাম আজ থেকে দেড় বছর আগে। দেড় বছর আগে বলতে হ্যাঁ, দেড় বছর আগে এইটার অ্যাপ্লাই করেছিলাম। এখন এটার পরীক্ষা হবে। পদ সংখ্যা মনে হয় 2টা কি 3টা। আমি এমনিতে অ্যাপ্লাই করছিলাম, যেহেতু এটা ফ্রি ছিল, মানে টাকা লাগে না, ফ্রিতে অ্যাপ্লাই করছিলাম। পরীক্ষা দিব, কারণ হচ্ছে আমি সবসময় পরীক্ষা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে হলের ওই যে সিচুয়েশনটা এটা একটু ডিফারেন্ট। এটা আপনি যদি হলের সিচুয়েশনটা আপনি যদি ক্র্যাক করে ফেলতে পারেন, আপনি অর্ধেক পরীক্ষা প্রিলিমিনারি পাশ করে ফেলবেন, এটা আমার কাছে মনে হয়েছে। কারণ কি, হলে আপনি যদি টাইম মেনটেন প্লাস হচ্ছে
মানে পরীক্ষার প্রশ্নগুলো যদি সলভ করতে পারেন তাহলে আপনি প্রিলিমিনারি পাস করতে পারবেন। এমন হতে পারে পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে আপনি সবগুলোই পারতেছেন, এমন হয়, মানে সবই মনে হয় যে আমরা সবই পারি। কোশ্চেনে যদি কোনো মানে আপনার পরীক্ষা হওয়ার পরে মনে হয় সবগুলোই পারি, কিন্তু হলে বসে পরীক্ষা পারা আর হচ্ছে বাইরে পারা দুটো ডিফারেন্ট। এটা যখন আপনি বুঝে যাবেন তখন দেখা গেলো আপনি আস্তে আস্তে প্রিলিমিনারি ক্র্যাক করতে পারবেন। আমি দুইটা প্রিলিমিনারি ক্র্যাক করেছি এখন পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীতে দেখি কয়টা প্রিলিমিনারি পাস করতে পারি, কয়টা রিটেন পাস করতে পারি, জানি না পারবো কিনা, তারপরও চেষ্টা করতে হবে, চেষ্টা করতেছি। তো হচ্ছে আজকে আমার ডে 8 কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। কালকে ডে 9, কালকে ডে 9-এর পরে তারপর ডে 10, ডে 10 দিন হচ্ছে আমার পরীক্ষা হবে, যেদিন হচ্ছে এসওআর এক্সাম, জাস্ট লিখে রাখি এসওআর এক্সাম। ওই দিন হয়তো পুরোপুরি পড়তে পারবো না, বাট হচ্ছে এসওআর এক্সাম এখানে লিখে রেখেছি। তো হচ্ছে আপনাদের যে যেখান থেকে আসেন, যেখান থেকে আমার ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, আপনারা কোন ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেছেন বা এখনো পড়াশোনার মধ্যে আছেন, একটু কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে পরিচিত হতে পছন্দ করি, আমি সবার সাথে পরিচিত হতে চাই, কারণ আমি দেখতে চাই আমার হচ্ছে ভিডিওগুলা মানে কারা দেখে বা আমার ভিডিওগুলো মানে কারা পছন্দ করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।